আজকের এই দিবস উপলক্ষ করে আজকের এই দিনের তাৎপর্য এবং আজকের এই দিনের যে গুরুত্ব, এই সম্পর্কে কিছু আলোচনা রাখার জন্য আমাদের শ্রদ্ধেয় মাস্টার কওসার সাহেব, যিনি আমাদের উপদেষ্টা এবং আমাদের তিনি গুরু সকলের, যিনি বয়স্ক, তানার কাছে আমি করজোড় করে আবেদন করব, তিনি আসুন এবং আজকের এই মঞ্চের, আজকের এই দিবসের গুরুত্ব সম্পর্কে আলোচনা তিনি রাখুন।
আসসালামু আলাইকুম।
ভোগালী পক্ষ।
সম্মানিত মোহতামিম সাহেব, সঞ্চালক, মাদ্রাসা মদিনাতুল উলুমের শিক্ষক মণ্ডলী, উপস্থিত মেহমানানে কেরাম এবং আমাদের প্রতিষ্ঠানের প্রিয় ছাত্র
জাতীয় উত্তোলন
হ্যালো, হ্যালো, হ্যালো।
আজকে 15ই আগস্ট 2024, 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা এখানে সমবেত হয়েছি ভারতবর্ষের স্বাধীনতা দিবসের স্মৃতি উদযাপন কল্পে এবং পতাকা উত্তোলনের জন্য। সম্মানিত ভাইয়েরা, অনেকের মনে নানা রকমের প্রশ্ন জাগে। যখন মাদ্রাসা মদিনাতুল উলুম প্রাঙ্গণে 15ই আগস্ট এবং 26শে জানুয়ারির পতাকা উত্তোলন শুরু হয়েছিল, তখন অনেক ভাই বলেছিলেন, এ আবার কি কারবার? মাদ্রাসা, মসজিদ, নামাজ, রোজা, কোরআন খতমের জন্যে, সেখানে আবার পতাকা উত্তোলন অনুষ্ঠান, এসব কি ব্যাপার? আজকে আবার অনেকে হয়তো প্রশ্ন তুলবেন, স্বাধীনতা দিবসে নাচ গান, ঠাট্টা তামাশা, সেখানে আবার কোরআন তেলাওয়াতের কি প্রয়োজন? বন্ধুরা আমার, স্বাধীনতার ইতিহাসটাই আমরা ভুলে গিয়েছি। আমরা জানি না স্বাধীনতার 75 বছর, 78 বছর পার হয়ে গেছে। ওই জন্য স্বাধীনতার কি প্রয়োজনীয়তা, স্বাধীনতার কি অপরিহার্যতা আমাদের জীবনে, আমরা সব ভুলে গেছি। আমরা মনে করছি আমরা যা ইচ্ছা তাই করব, যা ইচ্ছা তাই বলবো, আর যা মন চায় তাই করব, এর নাম স্বাধীনতা। এটা স্বাধীনতা নয়। স্বাধীনতা সংগ্রাম কেন শুরু হয়েছে? সম্মানিত বন্ধুরা আমার, যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, যাদের সূর্য অস্ত যেত না 24 ঘন্টায়, সূর্য প্রথম উঠে যে মাটিতে কিরণ দিত সেটা নাকি ছিল তাদের, এবং সূর্য অস্ত যাওয়ার সময় যে মাটিতে কিরণ দিত সেটাও ছিল তাদের। 24 ঘন্টা সূর্যের এই পথ পরিক্রমার মধ্যে পৃথিবীর যে যে স্থানে সূর্যালোক পড়ত, তাদের অহংকার এবং গর্ব ছিল, এ দেশ, এ ভূমি আমাদের।
ছেলেরা কেউ বাইরে যাবে না, ছেলেরা কেউ বাইরে যাবে না। দৌড়ানজি, আপনি ওখানে কোনো ছেলেকে বাইরে যেতে দেবেন না, আটকে দেবেন।
যাই হোক, 1757 খ্রিস্টাব্দে পলাশী রামবাগানের যুদ্ধ খেলা থেকে পরাধীনতা শুরু হয়েছিল। 1799 খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমের জিহাদে শহীদ সুলতান টিপুর মৃতদেহের উপরে পা তুলে দিয়ে ইংরেজ সেনাপতি মিস্টার হার্স্ট সদম্ভে ঘোষণা করেছিল, আর ভারতবর্ষে আমাদের মোকাবেলা করার কেউ নেই। এর মাত্র 4 বছর পরে 1803 খ্রিস্টাব্দে মিস্টার লর্ড লেক দিল্লি দখল করেছিলেন এবং দিল্লি দখল করে অন্ধ সম্রাট দ্বিতীয় শাহ আলমকে দিল্লির সিংহাসনে বসিয়ে, মানে পুতুল সরকারের মতো বসিয়ে তাকে বলেছিলেন যে আপনি ভারতবর্ষের বাদশাহ, আমরা এই দেশটা চালাবো এবং আপনাকে বাৎসরিক এত টাকা নজরানা দেবো। তারপর তারা ঘোষণা করলো, এ দেশ মোগল বাদশাদের, এখানে যারা বসবাস করে তারা আল্লাহর বান্দা, কিন্তু আজ থেকে হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই শব্দটার বিনিময়ে, এই শব্দটার মোকাবেলা করতে গিয়ে আমাদের বুজুর্গানে দ্বীন সালফে সালেহিন তারা আওয়াজ তুলেছিলেন, এ দেশ পরাধীন হয়ে গেছে, হিন্দুস্তান দারুল হার্ব হয়। আজকে অনেকে মনে করে মাদ্রাসায় কেন এই সমস্ত হবে? জেনে রেখে দিন, স্বাধীনতা সংগ্রামের শুরু হয়েছিল মাদ্রাসায় রহিমিয়াতে দিল্লিতে। এই ফতোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যে ভারতবর্ষ দারুল হার্ব হয়, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য স্বাধীনতা সংগ্রাম করা প্রতিটি ভারতবাসীর জন্য অপরিহার্য কর্তব্য। যদি মুসলমান হয় তার জন্য ফরজে আইন। সম্মানিত বন্ধুরা, তারপর স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল। শুরু হতে হতে 1803 থেকে আরম্ভ করে সংগঠন তৈরি করে প্রস্তুত হতে হতে 1831 খ্রিস্টাব্দে বালাকোটের ময়দানে প্রথম স্বাধীনতা সংগ্রামী প্রবাসী সরকার এর পতন ঘটে গেল।
আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের কাহিনী শুনি এবং আজাদ হিন্দ সরকারের কথা শুনি। সম্মানিত বন্ধু, এই নেতাজি সুভাষচন্দ্র বসুর আগে আরো তিন তিনবার ভারতবর্ষের ওলামায়ে দ্বীনরা আজাদ হিন্দ সরকার তৈরি করেছিলেন। 1827 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি সিন্ধু প্রদেশের হান্ডুয়া শহরে প্রথম আজাদ হিন্দ সরকার তৈরি হয়েছিল। সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন হযরত মাওলানা সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন হযরত মাওলানা আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি। সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন হযরত মাওলানা শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি। এরপরে 1831-এ বালাকোটের উপত্যকায় যখন সরকারের পতন হয়ে গেল, তারপর আবার চলতে চলতে 1857 এসে গেল। এই 1857-য় আমাদের দেশের ওলামায়ে দ্বীনরা, আমাদের বুজুর্গানে দ্বীন সালফে সালেহিনরা থানা ভবন শহরে দ্বিতীয় আজাদ হিন্দ সরকার তৈরি করেছিলেন। সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন হযরত মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। তার প্রধানমন্ত্রী ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। প্রধান বিচারপতি কাজী ছিলেন হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। তারপর বিস্তীর্ণ এলাকা দখলের পরেও গাদ্দারির কারণে সরকারেরও পতন হয়ে গেল। পতন হয়ে যাওয়ার পরে ভারতবর্ষে নেমে এলো এক লোমহর্ষক অত্যাচার। চারিদিকে ভারতবর্ষে আমরা যত জীবন্ত লোক দেখছি, এইরকম ভারতবর্ষের গাছে গাছে মানে শহীদানদের লাশ ঝুলছিল মাসের পর মাস, তাদের লাশকে নিচে নামানো পর্যন্ত হুকুম দেওয়া হয়নি। সম্মানিত বন্ধুগণ, এরপরে 1866 খ্রিস্টাব্দে এই সরকারের প্রধানরা মিলিত হয়ে তৈরি করলেন দারুল উলুম দেওবন্দ। তারা যখন দেখলেন ভারতবর্ষে আলেম শূন্য হয়ে গেছে, এখানে এক জানাজা পড়াতে গিয়ে 10-15 দিন অপেক্ষা করো কোনো ইমাম পাওয়া যাচ্ছে না, তখন তারা আবার নূতন করে ইমাম এবং মাওলানা মানে তৈরির জন্য কারখানা তৈরি করলেন। সেই কারখানার নাম হলো দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ তৈরি হয়েছিল একটা ডালিমতলায় ভাঙা মসজিদের সামনে একটা মাত্র ছাত্র নিয়ে, একজন মাত্র শিক্ষক নিয়ে তৈরি হয়েছিল। আজ আলহামদুলিল্লাহ 1866 থেকে 1966, 2066 সামনে এসে গেল। প্রায় এই 200 বছর ধরে এই প্রতিষ্ঠান সারা পৃথিবীর বুকে আলেম ওলামা পীর দরবেশ সাপ্লাই করে চলেছে। এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার, এই সরকারের এই মাদ্রাসার পরিচালনায় কোনো সরকারের কোনো একটা নয়া পয়সা পর্যন্ত নেই।
আজীব কারবার। ভারতবর্ষের মুসলমানরা ধনী গরিব নির্বিশেষে সম্মিলিতভাবে নিজেদের পেট এবং পকেট কেটে এই মাদ্রাসাকে পরিচালনা করছে। আজ আলহামদুলিল্লাহ কোন কোন সমীক্ষায় প্রকাশ, সারা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের 1.5 লক্ষাধিক শাখা বর্তমান রয়ে গেছে এবং সেই সমস্ত শাখায় কোনো সরকারের পয়সা নেওয়া হয় না। আমাদের এই মাদ্রাসা কাঠালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম, সেই দারুল উলুম দেওবন্দের একটা ছোট্ট পাতা মাত্র, এখানেও আলহামদুলিল্লাহ কোনো সরকারের কোনো পয়সা এখানে নেওয়া হয় না। সম্মানিত বন্ধুগণ, যে ব্রিটিশ সরকার এদেশ থেকে কোরআনকে বিতাড়িত করার জন্য এই লক্ষ লক্ষ আলেম ওলামাকে হত্যা করেছিল, শহীদ করে দিয়েছিল, আজ ব্রিটিশের বুকে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসায় আপনি যদি ছেলে ভর্তি করতে যান, আপনাকে 2 বছর আগে 2 লক্ষ টাকা জমা দিয়ে দরখাস্ত করতে হবে যে হুজুর, আমার ছেলেটা আপনার মাদ্রাসায় পড়বে, দয়া করে একটু সুযোগ দিন। এক আজীব ইতিহাস সারা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের ইতিহাস, অকল্পনীয় ইতিহাস। আমরা আমাদের দেশের লোকরা এ সমস্ত ব্যাপারে জানি না এবং এই ব্যাপারে নানা রকমের মানে অপপ্রচার ছড়িয়ে ছড়িয়ে আমরা এসেছি। যাই হোক, স্বাধীনতার দিকে আমরা এগিয়ে যাই। এই দারুল উলুম দেওবন্দের প্রথম যে ছাত্র 1914 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি এদেশ থেকে হিজরত করে চলে গেলেন, আফগানিস্তানে প্রবাসী সরকার তৈরি করলেন। তার সরকার ছাত্র দিয়ে হযরত মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে তৃতীয় আজাদ হিন্দ সরকার সেখানে তৈরি হলো। সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন রাজা মহেন্দ্র প্রতাপ সিং, সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন চৌধুরী বরকতুল্লাহ ভূপালী, সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি। তারপরে ইতিহাস অত্যন্ত করুণ, মাল্টার দ্বীপপুঞ্জে 3.5-4 বৎসরের অধিক কারাগার ভোগ করে হযরত মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এবং তার উস্তাদ শাইখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি এদেশে ফিরে এলেন। ফিরে এসে জমিয়ত উলামা হিন্দের নাম করে নূতন করে আজাদির সম্মেলন শুরু করলেন। 1920 খ্রিস্টাব্দে দিল্লিতে জমিয়ত উলামার দ্বিতীয় প্রকাশ্য সম্মেলনে তারা সেখানে হাজির ছিলেন এবং প্রকাশ্যে ঘোষণা দিলেন, মানে হাজার হাজার আলেমের উপস্থিতিতে এবং সাধারণ মানুষের উপস্থিতিতে ফতোয়া দিলেন, ইংরেজের চাকরি করা হারাম, ইংরেজকে সহযোগিতা করা হারাম, ইংরেজের সাহায্য নেওয়া হারাম, ইংরেজের স্কুল কলেজে পড়াশোনা করা হারাম, ইংরেজের মাদ্রাসায় পড়াশোনা করা হারাম। 500 ওলামায়ে দ্বীনের স্বাক্ষরিত এই ফতোয়া তারা প্রচার করেছিলেন। তারপর গোটা ভারতবর্ষের আনাচে কানাচে এই আন্দোলন ঢেউ ছড়িয়ে গেল এবং 1947 সালে আমরা স্বাধীনতা লাভ করলাম। জমিয়ত উলামা এবং 1803 থেকে আমাদের পূর্বসূরীরা যারা আন্দোলন শুরু করেছিলেন কোরআনকে সংরক্ষণ করার জন্য, তারা বিভাগ চাননি।
তারা ভারতবর্ষের বিভক্তি চাননি, তারা দ্ব্যর্থহীন কণ্ঠে ভারতবর্ষের বিভক্তির বিরুদ্ধে মানে লড়াই করে গেছেন। কিন্তু ব্রিটিশ সরকার যারা দেখলো 200 বছর রাজত্ব করার পরেও এই মৌলবীদের চটি জুতো খেয়ে আমাদেরকে পালিয়ে যেতে হচ্ছে, অতএব ভাগ এমনভাবে করো এদেশকে যে মৌলবীরা আর কেয়ামত পর্যন্ত যেন মাথা না তুলতে পারে। তারা ময়দানে নামিয়ে দিলেন গাদ্দারে আজম মোহাম্মদ আলী জিন্নাকে। আজকে ইতিহাসের নায়ক করে তাকে আমাদের হিন্দু বন্ধুরাও অনেক অনেক বড় বড় কথা এবং জীবনী লিখছেন। কিন্তু এই গাদ্দারে আজমের জন্য ভারতবর্ষ ভাগ হয়েছিল এবং ভারতবর্ষ ভাগের পরে এক সাংঘাতিক পরিস্থিতি তৈরি হয়েছে। 1945 খ্রিস্টাব্দে কানপুরের এক জনসভায় মিস্টার মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করেছিলেন ভারতবর্ষ ভাগ হবে। একজন রিপোর্টার তারা জিজ্ঞাসা করলেন, আচ্ছা জিন্না সাহেব, আপনি তো ভারত ভাগ চাইছেন, তো ভারত ভাগের পরে যে এলাকায় আপনি শাসন ক্ষমতা লাভ করবেন সেখানে কত মুসলমান থাকবে? তাহলে সেখানে 7 কোটি মুসলমান থাকবে, আর বাকি এলাকায় তাহলে ওখানে 3 কোটি মুসলমান থাকবে। তাহলে এই 3 কোটি মুসলমানের অবস্থা কি হবে? আপনি ইসলামের নামে দেশ ভাগ করছেন, ধর্মের নামে দেশ ভাগ করছেন, এর পরিণতিতে বিভক্ত ভারতবর্ষে যে মুসলমানরা থাকবে তাদের পরিণতি কি হবে? মিস্টার জিন্না বলেছিলেন এদের জন্য তিনটি রাস্তা খোলা আছে, তিনটি রাস্তা খোলা আছে। 1 নম্বর হলো এরা সব পাকিস্তানে চলে যাবে, এখানে কেউ থাকবে না। 2 নম্বর হলো যদি এরা পাকিস্তানে না যায় এরা হিন্দু হয়ে যাবে, আর যদি হিন্দু না হয় 3 নম্বরে হলো হিন্দুরা এদেরকে মেরে শেষ করে দেবে। তখন উনি রিপোর্টার জিজ্ঞাসা করলেন, 7 কোটি মুসলমানকে মেরে শেষ করে দেবে, এরপরেও আপনার পাকিস্তান চাই? এই 3 কোটি মুসলমানকে মেরে শেষ করে দেবে, এরপরেও আপনার পাকিস্তান চাই? উনি বলেছিলেন এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। আমাদের ভারতের জাতীয় কংগ্রেস এবং অন্যান্য যে সমস্ত দল স্বাধীনতার জন্য লড়াই করছিলেন জমিয়ত উলামার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, তারাও এই সুরে আওয়াজ করলেন। যেদিন কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে দেশভাগ প্রস্তাব পাশ হয় সেদিন আমাদের জমিয়ত উলামার সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা হিফজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বিভক্তি প্রস্তাবের বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ করেছিলেন। তাকে সমর্থন করেছিলেন মিস্টার পুরুষোত্তম টেন্ডার। ভোট হলো জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটিতে 29-14 ভোটে বিভাগ প্রস্তাব পাশ হয়ে গেল। আর ভারতবর্ষ ভাগের ঠিকানায় লেখা হয়ে গেল। মুসলমানরা বিশেষ করে জমিয়ত উলামায়ে হিন্দ এই পার্টিশনের সম্পূর্ণ বিরোধী এবং এক মুহূর্তের জন্য তারা চাননি। আজ তাদের কথা যদি মানা হতো, পাকিস্তান হতো না, বাংলাদেশ হতো না, আর এই কোটি কোটি মানুষের উপরে পুলিশের গুলি চালানো, ইংরেজ যে গুলি চালাতো পার্টিশনের আগে, স্বাধীনতার আগে, আর স্বাধীন দেশের পুলিশ, স্বাধীন দেশের মিলিটারি এই স্বাধীন দেশের নাগরিকদের গুলি করে হত্যা করছে। এই নির্মম পরিস্থিতি আমাদেরকে দেখতে হতো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না। আমরা আমাদের স্বাধীনতার তেরঙ্গা ঝান্ডাকে উত্তোলন করেছি। আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত, এই ঝান্ডার তলে আমরা বসবাস করব। এ দেশ আমাদের, এ সংবিধান আমাদের, এই পতাকা আমাদের। এই পতাকার ইজ্জতের জন্যে, এ দেশের ইজ্জতের জন্যে যখনই প্রয়োজন হবে আমরা আমাদের বুকের রক্ত দিতে হলেও সেই রক্ত দিয়ে দেশের ইজ্জতকে, দেশের স্বাধীনতাকে, দেশের গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব। এই শপথ আমাদেরকে নিতে হবে। আমাদের যারা ছাত্র আছে এখানে, আগামী দিনে যারা আমাদের মতো এই পতাকা উত্তোলন করবে, তাদের দিকেও আমাদের এই কথা, এই উপদেশ, এই হেদায়েত যে তোমরাও এই পতাকার মান সম্মান বজায় রাখার জন্যে নিজেরা সর্বোচ্চ রকমের কুরবানি দেওয়ার জন্য তৈরি থাকবে এবং তার মাধ্যমে আমাদের সুখ শান্তি সব এসে যাবে। এটাই হলো স্বাদেশিকতা, এটাই হলো দেশপ্রেম, এটাই হলো ভারতবর্ষের ভক্তি এবং ভারতবর্ষের প্রেম। শুধু জয় শ্রীরাম আর অমুক তমুক বলে আর অন্য মানে আমার মতের বিরোধী যারা, তাদেরকে এমনি পেটাই করে, মেমলাইন্সিং করে ভারতের নাগরিক হওয়া যায় না। ভারতের নাগরিক হতে গেলে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, হিন্দু হোক, মুসলমান হোক, পার্সি হোক, জৈন হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নর হোক, নারী হোক, প্রত্যেকের যে অধিকার আছে সেই অধিকার দিতে আমি বাধ্য। যদি আমি দেই এবং দিতে প্রস্তুত থাকি, তাহলেই আমি ভারতবর্ষের নাগরিক। আর তা যদি না দেই, তাহলে আমি ভারতবর্ষের কুলাঙ্গার বলে ইতিহাসে লিখিত হব। সেদিন বেশি বাকি নেই। আজকে অনেকে মনে করছে আমার হাতে সবকিছু, যা ইচ্ছে তাই করব। আগামী দিন এমন এসে যাবে, এমন মুহূর্ত হয়তো এসে যাবে আল্লাহর মর্জি, যে তার এমনভাবে তিনি জলিল হয়ে যাবেন, এমনভাবে নিকৃত এবং ধিকৃত হবেন যে ইতিহাস কল্পনাই করতে পারবে না যে কাল কি ছিল, আজ কি হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে এবং দেশপ্রেমের জন্য নিজেকে কুরবানি দেওয়ার জন্য তৈরি থেকে আমাদেরকে আগামী দিন জিন্দেগি যাপন করতে হবে, এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।